না খেয়ে আজ পর্যন্ত কেউ কিছু করতে পেরেছে? যা করেছে খেয়েই করেছে। আর সেটা খাওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে কোথায় সেটা পরে বলছি। আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে সিঙ্গেল প্লাটার, এবং আপনার যদি কাপল থাকে তাহলে তার জন্য রয়েছে কাপল প্লাটার। যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে অনলি দুইশো টাকার উপর থেকে যাবে, আর যদি সাথে কাপল থাকে তাহলে যাবে চারশো টাকার উপর থেকে, কারণ এখানে অনেকগুলো আইটেম একসাথে রয়েছে। তো কি কি রয়েছে দেখি। এখানে একটা আট ইঞ্চি পিৎজা পাবেন, তার সাথে রয়েছে স্যান্ডউইচ দুইটা আলাদা করা যেন দুইজনে খেতে পারে, সাথে রয়েছে নাচোস, এটাও কিন্তু দুইভাবে সার্ভ করবে, এবং চিকেন রোল দেয়া হবে সেম দুই জায়গাতে, যেন একজনের রোলে আরেকজন হাত না দেয়। আর পাশাপাশি এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, এটাও কিন্তু দুইটা দেয়া হয়েছে যেন দুইজনও ভালোভাবে খেতে পারে। আর আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই প্লাটারটা, যেখানে আপনাদের জন্য থাকবে fried rice, masala chicken pakora, chicken chilli onion, Chinese vegetable এবং সালাদ, এবং এর সাথে আপনাদেরকে একটা কোল্ড ড্রিঙ্কস দেওয়া হবে। তো এগুলো খাওয়ার জন্য আপনাদেরকে কোথায় আসতে হবে? এটা খাওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে ফ্রাই প্যানে, নয়েজ। এটা খাওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে ফ্রাই প্যানে, যেটা লোকেশন যশোর ধর্মতলা ব্রাক অফিসের অপোজিটে, যেটা ধর্মতলা থেকে চাচড়ার দিকে যাইতেই রেল লাইন ক্রস করার পরে বাম সাইডে রকমারি চায়ের পাশে। তো অফারটা কিন্তু দশ দিনের জন্য থাকছে, যারা ট্রাই করতে চাচ্ছেন তারা চলে আসুন, এবং যারা পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।